খাবারের মধ্যে আছে পেঁয়াজু, গুলগুল্লা আর পুরি, আর এখানে চটপটি। দোকানদার ভাই, কি কি আছে আপনার এখানে? হুম, সব দাও, সব দাও, হুম, সব দাও।
সব।
হ্যাঁ, খাওন লাগলে আরো কবি। আচ্ছা ঠিক আছে, আমারে বলবি, যা লাগবে সব খা। চটপটি নাই?
আছে তো।
তা চটপটি দেন না কেন? হ্যাঁ, দোকানদার সে চটপটি বানাচ্ছে, চটপটি প্রদান করতেছেন। খা সবাই খা, বাম্পার খা। কে খাইতে আসো? কেমন হয়েছে তোমাদের?
অনেক সুস্বাদু।
অনেক অনেক সেই সেই।
ও তাই না, সেরকম রয়েছে।
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা, চা খাইতেছেন ভাই?
জি ভাই।
ও আচ্ছা, ঠিক। তো মালপত্র তোমরা দেখাইলাম, ভালোই ইনশাল্লাহ লাগলো, বুঝছেন? কাজ করেন, কতটুকু চটপটি দেন আর কটা পুরি দেন, কথা বুঝতে পারছেন? নিয়ে যাবো বাসায়। কালারটা ভালো দেখা যায়। আচ্ছা ওকে ওকে।
ওই চাচাই বিল দিবান, হ্যাঁ আমি চাই।
টাকা চাচা দেবে আনে।
ভাই কত হয়েছে? তিনশো। টোটাল মামলা তিনশো হয়েছে না? ভাই ঠান্ডা আছে না? দেন তো ঠান্ডা দেন তো। আবার বিলগুলো সব লাগে পলাই সব।
Oh my God.
ওই লোকটা গেলে কই?
হ্যাঁ, এ তো চললি গেছে।
ওই লোকটা গেলে কই? কি চলে গেছে? আমার তিনশো টাকা খাইয়ে গেছে ভাই।
এটা দেয় না মেরে, তাই তো মেরে পাঙ্গাস দিয়েছে।
না ভাই, পাঙ্গাস দেশে হোক ভাই, খালি হাতে না।
এক।